Hello guys, Assalamu alaikum. Welcome back to my channel and welcome back to my new another vlog video. আজকে আমি চলে আসলাম একটা নতুন বিজনেস আইডিয়া নিয়ে। আমরা গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় অনেক ফেরিওয়ালাদের দেখতে পাই, তারা আমাদের এই যে মাথার চুল নিয়ে যে কি করে, কি বিজনেস করে, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। চলেন আজকের ভিডিও শুরু করা যাক।
আমাদের পাড়া বা মহল্লায় এসব ফেরিওয়ালা এসে ছোট ছোট বাচ্চাদের খেলনা, বেলুন, চাটনি এগুলার লোভ দেখিয়ে হাতিয়ে নিচ্ছে হাজার হাজার টাকা কেজির চুল। আবার মা বোনদের কসমেটিক্স বা সিরামিক সামগ্রী দেখিয়ে নিচ্ছে চুল। বিভিন্ন হকারেরা হাতে ব্যাগ আর এক হাতে মাইক নিয়ে চুল কিনছে। তারপর তারা সারাদিনে যতটুকু চুল পায় সেটা নিয়ে গিয়ে তাদের মহাজনের কাছে বিক্রি করে। ওইখান থেকে আবার যারা চুলের প্রসেসিং ব্যবসা করে তারা মহাজনের কাছে থেকে চুলের গুটি নিয়ে আসে। হকারেরা চুলের কেজি আট হাজার টাকা কেজি নেয়, আর সেখান থেকে তাদের মহাজনের কাছে বিক্রি করে নয় থেকে দশ হাজার টাকা কেজি। সেখান থেকে যারা চুলের প্রসেসিং ব্যবসা করে তারা কিনে নিয়ে যায় বারো হাজার, চোদ্দো হাজার এবং পনেরো হাজার টাকা কেজি হিসাবে। চুলগুলো নিয়ে আসার পর চুলের জটগুলো ছাড়ানো হচ্ছে। তারপর চুলগুলোর জট ছাড়ানোর পর চুলের উপর ব্লিচিং পাউডার মেশানো হচ্ছে, যাতে চুলগুলোর গিঁট ছাড়াতে চুলগুলো ছিঁড়ে না যায়। পাউডার মেশানো শেষে চুলগুলো প্যাকেটজাত করা হয়। তারপর এই চুলগুলো চলে যায় বিভিন্ন কারখানায়। এক একটা কারখানায় দশ, পনেরো, বিশ, পঁচিশ জন মহিলা সদস্য কাজ করে এই চুলের গিঁট ছাড়ানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন মহিলারা কিভাবে চুলের গিঁট ছাড়ানোর প্রসেস করছে। এক একটা মহিলাদের ষাট থেকে পঁয়ষট্টি গ্রাম চুল দেওয়া হয়।
এই চুলগুলোর গিঁট ছাড়ানোর শেষে আবারও চলে যায় চুল প্রসেসিংয়ের ঘরে। সেখানে দশ বারোটা মিস্ত্রি আছে, তারা চুলের প্রসেসিংয়ের কাজ করে। চুল প্রসেসিং বা চুলের শটাং করার পদ্ধতিকে কাঁচি করা বলে। চলেন সেই মিস্ত্রিদের কাছ থেকেই শুনে নিই তারা কিভাবে চুলের প্রসেসিং কাজটা করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা আপনি কি করছেন?
চুলের কাজ করছি।
ও, এটা কিভাবে কি করেন?
এই যে যেখানে দেখছেন, এই যে শিখাচ্ছি, এটা সেক্টর চুলের কাজ, ভিতরে আরো চলছে, বাইরে চলছে কাজ।
চুলের গিঁট ছাড়ানোর পর চুলটা যেভাবে মহিলাদের কাছ থেকে নিয়ে এসে প্যাকেট করে, সেই প্যাকেটগুলো আলাদা আলাদাভাবে ভিজানো হয়। এক বালতি পানিতে দুই টাকা দামের দুই পিস শ্যাম্পু আর দুই মুখী সয়াবিন তেল মিশিয়ে চুলের ভিজানো কাজের প্রসেসিং চলছে। এই চুল ভিজানো শেষে এই চুলগুলো কাটাতে প্রসেসিং করতে হয়। এটা হচ্ছে মিস্ত্রিদের ঘর। এগুলো হচ্ছে চুলের কাঁটা। এই চুলের কাঁটাগুলোতে বসে মিস্ত্রিরা কাজ করে।
চলেন শুনে নেওয়া যাক মিস্ত্রি ভাইদের কাছ থেকে তারা কিভাবে এই কাজগুলো করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি করেছেন এখানে?
এই যে চুল প্রসেসিং এর কাজ করছি।
এখানে কতদিন ধরে নিযুক্ত আছেন?
দশ বছর।
দশ বছর। আচ্ছা, এটা কিভাবে করে একটু দেখাবেন?
অবশ্যই।
আচ্ছা, একটু কাজ করে দেখান তো।
আমরা প্রথমে এই চুলগুলি গ্রাম থেকে সংগ্রহ করি, মহিলাদের মাধ্যমে ছড়াই।
হ্যাঁ,
ছড়ানোর পর পানি, শ্যাম্পু, কিছু উন্নত মানের তেল মিশিয়ে এই চুলটা আমরা কাটাই, প্রসেস করি।
জি, হ্যাঁ
প্রসেস করার পর আমাদের অনেক কাজ আছে, এগুলি কমপ্লিট করার পর ধাপে ধাপে অনেক কয়টা কাজ আছে যেটা আপনাকে এখন মুহূর্তে দেখাতে পারছি না। তারপর আমরা এটাকে ঢাকায় পাঠাই। ঢাকায় আমাদের আর এক গ্রুপ এরকম মিস্ত্রি আছে, এদের মাধ্যমে আবার কোয়ালিটি করে বাঁধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সর্বোচ্চ ছাব্বিশ ইঞ্চি থেকে সর্বনিম্ন ছয় ইঞ্চি।
আচ্ছা, এই মানে এভাবে ইঞ্চি ইঞ্চি ভাবে যে করে, এটা কি রেট আলাদা আলাদা হয়?
জি, আলাদা আলাদা রেট আছে, প্রত্যেকটা গ্রেডের একটা আলাদা আলাদা দাম আছে।
হ্যাঁ। আচ্ছা, আপনারা গুটি বাজার থেকে কিভাবে সংগ্রহ করেন? কত টাকা কেজিতে?
গুটি আমরা হকারদের কাছ থেকে নেই বারো হাজার চোদ্দ হাজার টাকা কেজি।
জি।
আর এটাকে আমরা বাসায় নিয়ে এসে মহিলাদেরকে দিয়ে একশো গ্রাম দেড়শো টাকায় তাদের কাছ থেকে ছড়িয়ে নেই।
ও আচ্ছা। এখানে কতজন আপনারা কাজ করেন?
এখানে আমাদের এই মহাজনের আন্ডারে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ জন আছে, আর মহিলা আছে প্রায় সাতশো থেকে আটশো।
আচ্ছা, আপনাদের এখানে মহাজনকে?
মোহাম্মদ এনামুল হক।
তিনি কতদিন ধরে ব্যবসা করেন এখানে?
তিনি ব্যবসা করছেন তাও আনুমানিক আঠারো উনিশ বছর, বিশ বছর থেকে।
ব্যবসাটা কেমন আপনার মতে?
ব্যবসাটা ভালো, আমাদের কর্মসংস্থান হয়েছে, মহিলাদের হয়েছে, আমরা আমরা আমাদের মতো চলতে পারি, মহাজনেরও কিছু পয়সা লাভ হয়। সব মিলিয়ে আমরা ভালোই আছি, ভালো থাকি, প্রতিদিন কাজের ব্যবস্থা।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
এই চুলগুলো শটাং করার পর এই চুলগুলো আবারও শ্যাম্পু পানি দিয়ে ওয়াশ করা হয়। তারপর রোদে শুকিয়ে আবারও কাটাতে প্রসেসিং করা হয়। প্রসেসিং শেষে এই চুলগুলো চলে যায় ঢাকাতে। ঢাকাতে আরেক সেট মিস্ত্রিদের কাছে এই চুলগুলো ইঞ্চি ইঞ্চিভাবে সবগুলো বেছে নেওয়া হয়। দু হাজার চব্বিশ সালে এসে এই চুলের কুটির শিল্প কোটি কোটি টাকার বিজনেস হয়ে উঠে দাঁড়িয়েছে।
আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.